এই এটি কেমন ছাগল? ওই মহিলা উত্তর দিল, এই ছাগলের স্তনে দুধ নাই, এই ছাগলটা কি দেয় না? দুধ দেয় না, বরং এ তো কখনো বাচ্চাই জন্ম দেয়নি। উম্মে মাবাদ আমার নবীকে জবাব দিচ্ছেন, আমার তাঁবুর যে ছাগল সেটা কি করে নাই, বাচ্চাও জন্ম দেয়নি, দুধ কোত্থেকে দিবে? কিতাবের মধ্যে আসছে, প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার নবীর সেই সুবাসিত হাত মুবারক, মুজিজাপূর্ণ হাত মুবারক, আরোগ্য প্রদানকারী হাত মুবারক, বিসমিল্লাহ শরীফ পাঠ করে ওই ছাগলের স্তনে এবং কোমরে বুলিয়ে দিলেন আর দোয়া করলেন আমার রবের দরবারে। কিতাবের মধ্যে আসছে, ওই ছাগল সাথে সাথে তার দুইটি পা প্রসারিত করে দিল আর দুধ দেওয়া শুরু করে দিল। এই আশিকানে রাসূল, এই আশিকানে মিলাদ, যারা আমার নবীর মিলাদ উদযাপন করার জন্য আমরা জমা হয়েছি, আমরা ওই নবীর মিলাদ উদযাপন করছি যেই নবীকে আল্লাহ পাক এমন শান দিয়েছেন, যেই মুবারক, যেই নবীর মুবারক হাতে আল্লাহ পাক কি দিয়েছেন? আরোগ্য দিয়েছেন, শিফা দিয়েছেন। যে ছাগল বাচ্চাই দেয় নাই, ওই ছাগল কিভাবে দুধ দিতে পারে? আর নুরানি নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাত মুবারকের স্পর্শ লেগেছে, ওই ছাগল সবল হয়ে গেছে, তার দুধ দেওয়া শুরু করে দিয়েছে। এই আশিকানে রাসূল শুনুন, কিতাবের মধ্যে আসছে, সবাই কাফালায় যারা ছিল সবাই পরিতৃপ্ত হয়ে ওই দুধ পান করলো, সবাই পান করলো। একটা ছাগল দুধ দিলে কত দিবেন? কেমন বরকত! আমার নবীর হাত মুবারকের ওই দুধ সবাই পরিতৃপ্ত হয়ে পরিপূর্ণরূপে পান করে নিল, অতঃপর রওনা হয়ে গেল। কিছুক্ষণ পর উম্মে মাবাদ এর স্বামী ঘরে আসলো, কারণ এর আগে মহিলা ছিলেন, স্বামী ঘরে ছিল না। উম্মে মাবাদের স্বামী আবু মাবাদ ঘরে আসলো। যখন তিনি এত বেশি পরিমাণে দুধ ঘরের মধ্যে দেখতে পেলেন, কারণ ঘরে তো কোনো দুধ দেওয়ার মতো ছাগল পশু নাই, এতগুলো দুধ কোত্থেকে এসেছে? সে তার স্ত্রী উম্মে মাবাদ থেকে জিজ্ঞেস করলো, হে উম্মে মাবাদ, এত দুধ কোত্থেকে এলো, অথচ ঘরে দুধ দানকারী কোনো পশু নেই? তখন উম্মে মাবাদ বলল, আল্লাহ তাআলার শপথ, এই মাত্র এদিক দিয়ে এক মুবারক সত্তা অতিক্রম করেছেন।
আবু মাবাদ বলল, তার স্বামী তাকে বলল, আমাকে একটু তার অবয়ব সম্পর্কে বলো, উনি কেমন, দেখতে কেমন, আকৃতি মুবারক কেমন? কে বলছেন এটা? আবু মাবাদ তার স্ত্রীর কাছ থেকে জিজ্ঞেস করছেন, একটু আমাকে বলো তার অবয়ব সম্পর্কে। চিন্তা করুন, তারা এখনো ঈমান আনেনি, তারা এখনো আমার নবীর প্রতি ঈমান আনেনি ওই সময় পর্যন্ত। তখন উম্মে মাবাদ বলল, এই আশিকানে রাসূল শুনুন শুনুন, আমরা তো আমাদের নিজের চোখে আমার নবীকে দেখিনি। উম্মে মাবাদ এই সাহাবিয়া এবং এই সাহাবিয়া এর জবানে আমরা শুনি। তখন সে তার স্বামীকে বয়ান দিচ্ছেন, আমি এমন এক সত্তাকে দেখেছি যার সৌন্দর্য ছিল অতুলনীয়, যার চেহারা খুবই সুন্দর এবং তার সৃষ্টি ছিল খুবই উন্নত, বড়ই সুন্দর এবং অত্যন্ত চমৎকার ছিলেন। তার চোখগুলো ছিল কালো এবং বড়, চোখের পলকগুলো ছিল লম্বা, তার আওয়াজ ছিল গুঞ্জনের মতো, আর গর্দান চাকচিক্যময়, দাড়ি মুবারক ঘন ছিল, দুই ভ্রু, একটা ভ্রুর সাথে আরেকটা ভ্রু পরস্পর মিলিত ছিল, আর সেই ভ্রু চিকন ছিল। তার দেহের উচ্চতা, তার দেহের উচ্চতা মধ্যম আকৃতির, নয় বেশি লম্বা নয় বেশি খাটো। কিতাবের মধ্যে অন্য জায়গায় রেওয়ায়াত এসেছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উচ্চতা মুবারকের বর্ণনা এসেছে। যখন আমার নবী কোথাও পথ দিয়ে আমার নবী তাশরীফ নিয়ে যায়, আর যদি কোনো লম্বা ব্যক্তি নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ডান পাশে এসে হাজির হয়ে যায়, তখন আমার নবীকে সেই লম্বা ব্যক্তির চেয়ে বেশি লম্বা দেখা যায়। আর কিতাবের মধ্যে আসছে, যদি বাম পাশে তার চেয়ে বেশি আরেকজন লম্বা ব্যক্তি আমার নবীর বাম পাশে এসে দাঁড়ায়, আমার নবীকে তাদের উভয়ের চেয়ে বেশি লম্বা দেখায়। কিতাবের মধ্যে এটাও এসেছে, যদি তারা আলাদা হয়ে যায়, যদি তারা আলাদা হয়ে যায়, তখন আমার নবীকে আর লম্বা দেখায় না, আমার নবীকে মধ্যম আকৃতির দেখায়। হায় হায়, আমার নবীর সেই উচ্চতা মুবারকের কেমন মুজিজা আল্লাহ পাক দান করেছেন, কেমন আকৃতি মুবারক আল্লাহ পাক দিয়েছেন। এই আশিকানে রাসূল শুনুন শুনুন, আমার নবীর দেহ মুবারকের আকৃতি মধ্যম আকৃতির ছিল, এত লম্বা ছিল না যে দেখতে খারাপ লাগে, এত কম উচ্চতা সম্পন্ন ছিল না যে দেখতে কেউ তুচ্ছ মনে হবে। বলা হচ্ছে দূর থেকে যদি আমার নবীকে কেউ দেখে মনে হবে প্রভাবশালী গম্ভীর বীর বাহাদুর আসছে।
এবং সুন্দর, আর কাছ থেকে দেখলে মনে হবে এর চেয়েও হাজার গুণ বেশি সুন্দর। কিতাবের মধ্যে আসছে, এই কথাগুলো শুনে আবু মাবাদ তার স্বামী উম্মে মাবাদের স্বামী বলল, আল্লাহ তাআলার শপথ, এ তো সেই পবিত্র সত্তা, ইনি তো সেই মহান সত্তা যার সম্পর্কে আমি মক্কাতুল মুকাররমা থেকে আমি শুনেছি, জিনার সম্পর্কে জেনে এসেছি, ইনি তো সেই মহান সত্তা। এইভাবে আবু মাবাদ সেটা বুঝে ফেলল। তখন সে বলল, আমার তো আকাঙ্ক্ষা হচ্ছে আমি তার সহচর্য গ্রহণ করব, আমি তার কাছে যাব, তার সোহবত দিব, যদি আমার সাধ্যের মধ্যে থাকে তবে আমি অবশ্যই আমার ইচ্ছা পূরণ করব। কিতাবের মধ্যে আসছে, অতঃপর এমনই হলো, আল্লাহ পাকের নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় কদম উম্মে মাবাদ এবং আবু মাবাদের তাঁবুর মধ্যে, ঘরের মধ্যে পড়ার কারণে শুধু উম্মে মাবাদ নয়, বরং তার স্বামী ইও ইসলামের দৌলত দ্বারা ধন্য হয়ে গেল এবং তারা উভয়ে ঈমান আনয়ন করলো আর তারা সাহাবীর মর্যাদা হাসিল করলো। এই আশিকানে রাসূল আমার নবীর চেহারা মুবারক দেখেছে, আমার নবীর ঈমানের দাওয়াত দেখেনি, আমার নবীর যা আকৃতি মুবারক দেখেছে, আমার নবীর সুন্দর অবয়ব দেখেছে। আর এটা দেখে উম্মে মাবাদ এবং আবু মাবাদ ইসলাম কবুল করে নিয়েছে, আমার নবীর গোলামি কবুল করে নিয়েছে। তারা আমার নবীর শান আজমত আমরা যতগুলো এখন আলোচনা করছি প্রিয় ইসলামী ভাইরা, তখন তারা এতগুলো শুনে নাই, শুধু আমার নবীর বয়ান শুনেছে, আমার নবীর কথা শুনেছে, ইনি ইমামুল আম্বিয়া। প্রিয় ইসলামী ভাইরা, হয়তো এতটুকু তারা জেনেছে মক্কাতুল মুকাররমার মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামে এক মুবারক সত্তা তাশরীফ নিয়ে এসেছে, আর আমার নবীর চেহারা দেখে ঈমান এনে নিয়েছে, ঈমান কবুল করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো কিতাবের মধ্যে আসছে আমার নবীর চেহারা মুবারকের নূর, এটা শুধু দুনিয়া আলোকিত করার নূর নয়, সেটা হিদায়াতের নূর, সেটা ঈমানের নূর। আর এই জন্যই প্রিয় ইসলামী ভাইরা, শায়ের নাত গাগন নারা লাগায়, হুসন জামালে মুস্তাফা
हुस्न जमाले मुस्तफा मरहबा सद मरहबा, हुस्न जमाले मुस्तफा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफा मरहबा सद मरहबा, आका के दारे मरहबा, आका के जुल्फे मरहबा, आका की चेहरा मरहबा, आका की दाढ़ी मरहबा, आका की सूरत मरहबा, आका की सीरत मरहबा, हुस्न जमाल मुस्तफा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाल मुस्तफा मरहबा सद मरहबा।
মারহাবা সদ মারহাবা মারহাবা সদ মারহাবা। এই আশিকানে রাসূল, হ্যাঁ হ্যাঁ, তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই সুরত আমরা কেউ ধারণ করতে পারবো না। আমার নবীর সুরত কেউ কেউ ধারণ করতে পারবে না, কারণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুরত এইরকম আমার আল্লাহ পাক আর বানায় নাই। কুদরতের স্যাম্পল একটাই, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই অপরূপ সৌন্দর্যের কোন স্যাম্পল আমার আল্লাহ তাআলা একটাই বানিয়েছেন, আর ইনি হচ্ছেন দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কিতাবের মধ্যে আসছে এমন সুন্দর আল্লাহ পাক না আগে কাউকে বানিয়েছেন, না এখনো পর্যন্ত কাউকে বানিয়েছেন, না কাউকে বানাবেন, বরঞ্চ আর কাউকেই এমন অতুলনীয় সৌন্দর্যের অধিকারী করে আল্লাহ পাক আর কাউকেই বানান নাই। এই জন্য কিতাবের মধ্যে আসছে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ সেই কুদরতের একটি স্যাম্পলকে এমন দেখেছেন, বলা হচ্ছে যদি এই নবীর নূর ভরা চেহারা মুবারক আমরা না দেখি তাহলে আমরা হয়তো দুনিয়াতে বেঁচে থাকবো না, আমরা মারা যাব। আর তারা আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ান বর্ণনা কিতাবের মধ্যে আসছে, উনি আমার নবীর দরবারে পেশ করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, দুনিয়ার জিন্দেগি তো আপনার নুরানি চেহারা মুবারক দেখে দেখে তৃষ্ণা নিবারণ হতো, ক্ষুধা নিবারণ হতো। যদি আপনি দুনিয়া থেকে চলে যান আপনি তো জান্নাতে চলে যাবেন, আর আমরা গোলামরা যদি জান্নাতে আপনাকে দেখতে না পাই তাহলে আমাদের কি হবে? হায় হায়, সাহাবায়ে কেরামের জজবা দেখুন, দুনিয়াতে দেখেও তাদের তৃষ্ণা নিবারণ হয়নি। দুনিয়াতে অনেক সুন্দর আমরা দেখেছি, অনেক সৌন্দর্য দেখেছি, অনেক উঁচু মানের সৌন্দর্য আমরা দেখেছি, কিন্তু এই সুন্দর জিনিস যদি কেউ একবার দেখে, দুইবার দেখে, তিনবার দেখতে মন চায়, চারবার দেখে, বারবার দেখে, হাজার বার দেখে, কিন্তু একটা সময় এমন আসে ওই সৌন্দর্য আর দেখতে মন চায় না। একজন আরেকজনকে বলে, আমি তো অনেক গিয়েছি সেখানে, অনেক সুন্দর ছিল, কিন্তু আমি অনেকবার গিয়েছি, এখন আর যেতে মন না চায়, এখন আর মন চায় না। এই ভাই, দুনিয়ার সৌন্দর্য একবার দেখলে মন, দুইবার দেখলে, তিনবার দেখলে, চারবার দেখলে আপনার কাছে আর দেখতে মন চায় না। আর মুস্তাফার সৌন্দর্য হচ্ছে এমন সৌন্দর্য যেটা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, হাজার বার নয়। সাহাবায়ে কেরাম তো আমার নবীর দাঁত মুবারকের দিকে তাকিয়ে থাকতেন, আমার নবীর মুস্কি হাসির দিকে তাকিয়ে থাকতেন। কিতাবের মধ্যে আসছে আমার নবীর চুল মুবারকের আলোচনা এসেছে, বয়ান যদি চুল মুবারকের হয় রাত চলে যাবে। আমার নবীর চুল মুবারকের বয়ানে এসেছে আমার নবীর সাহাবায়ে কেরাম সেই ঝলমল করা চুল মুবারকের দিকে তাকিয়ে থাকত।
আর এখান থেকে তারা প্রশান্তি হাসিল করত। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে যখন কথা বলতেন, যখন আমার নবী মুস্কি হাসতেন, কিতাবের মধ্যে আসছে আমার নবীর দাঁত মুবারক থেকে নূর বের হয়ে আসতো, আর এই নূরে পুরো এলাকা আলোকিত হয়ে যেত, অন্ধকার।
এমন গড়েছে খোদা, এমন অপরূপ গড়েছে খোদা, এমন অপরূপ গড়েছে খোদা, রূপ সে তোমারি ইয়া রাসূল, দো জাহানে মায়াবী সুরত, রূপ সে ভারী ইয়া রাসূল, দো জাহানে মায়াবী সুরত, রূপ সে ভারী ইয়া রাসূল।
হে আশিকানে রাসূল, হ্যাঁ হ্যাঁ শুনুন শুনুন, আমার নবী সাহাবায়ে কেরাম আরো কি বর্ণনা দিচ্ছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুস্কি হাসি দেখে হায় হায় মক্কার কাফিররা ঈমান কবুল করে নিয়েছে, আমার নবীর গোলামি কবুল করে নিয়েছে। আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখে আমার নবীর সাহাবাগণ তাদের গর্দানকে কর্তন করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এই আশিকান রাসূল মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর নূরানি সুরতকে দেখে আমার নবীর প্রেমে পড়ে, ভালোবাসায় পড়ে সেই মুসাব বিন উমাইর মক্কার ধনাঢ্যশালী ঘরের পুত্র, মক্কার ধনাঢ্যশালী ঘরের সন্তান, যে একবার কাপড় পরিধান করলে দ্বিতীয়বার ওই কাপড় পরিধান করত না, স্বর্ণের চামচ মুখে নিয়ে যে জন্মগ্রহণ করেছে। মক্কার বড় বড় ধনাঢ্যশালী কুরাইশরা তার মেয়েকে যে মুসাব বিন উমাইর মক্কার সুন্দর যুবকের সাথে বিয়ে দেওয়ার জন্য তৎপর ছিল, সেই মক্কার ধনাঢ্যশালী ধনী পরিবারের আলালের ঘরের দুলাল মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সেই নূরানি সুরতের প্রেমে পড়ে, ভালোবাসায় পড়ে, তার খানদানকে, তার বাদশাহীকে, তার ঘরের মাল ও দৌলত সবকিছু ছেড়ে দিয়ে কিতাবের মধ্যে আসছে একটি চামড়া পরিধান করে আমার নবীর ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্য মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হয়ে গেছে।
আজ দাওয়াতে ইসলামী আপনাকে আমাকে সেই নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বলে। কেন বলে জানেন? কারণ আমার নবীর সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ সেই নুরানি নবীর ভালোবাসায় কি না করেছে, কি না করেছে, জান দিয়েছে, মাল দিয়েছে, ইজ্জত দিয়েছে, খানদান দিয়েছে, সবকিছু কুরবান করেছে, আর ইমামুল আম্বিয়ার গোলামিকে কবুল করে নিয়েছে, ভালোবাসাকে কবুল করে নিয়েছে। আর আল্লাহ তাআলার পানা, আজকে আমরা এমন জামানায় চলে এসেছি যেই জামানার মধ্যে মাল ছাড়তে রাজি নাই, আমার নবীর মহব্বত ছাড়তে রাজি। আল্লাহ তাআলার পানা, দুনিয়ার মাল ও দৌলত, ক্ষমতা, ইজ্জতের খাতিরে সেই নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের মহব্বত চলে যায়, সেই নবীর ঈদে মিলাদুন নবীর ভালোবাসা চলে যায়, সেই নবীর জিকির, জুলুস ও মিলাদকে হয়তো অনেক সময় আপনার কাছে ভালো লাগে না। আল্লাহ তাআলার পানা, এটা নয় আপনার ভালো লাগছে, আপনি এটা জেনে নেন, আপনার অন্তরের মধ্যে মরিচা চলে আসছে, আপনার অন্তরে জং ধরে গিয়েছে। কারণ আপনার অন্তরে ইশকে রসুল না থাকার কারণে আপনার কাছে আমার নবীর শান বুঝে আসছে না। আপনার কাছে ইশকে রসুল না থাকার কারণে, ইমানের এই পর্যায়ে না থাকার কারণে আল্লাহ তাআলার পানা আপনার কাছে আমার নবীর নুরানিয়ত বুঝে আসছে না। আপনার কাছে নুরানি নবীর সেই সৌন্দর্যের প্রতিচ্ছবি আপনার কাছে না আসার কারণ হচ্ছে এটা যে আপনার অন্তরে জং এত বেশি পরিমাণে লেগে গিয়েছে, যার কারণে আপনার সেটা বোঝার ক্ষমতা নাই, যেটা উম্মে মা বাপ ঈমান আনায়ন করার আগেও আমার নবীকে দেখার কারণে তার অন্তরের মধ্যে ঈমানের দৌলত জাগ্রত হয়ে গিয়েছে। তারা পরিবারের স্বামী স্ত্রী দুজনেই ঈমান কবুল করে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। এই আশিকানে রসুল, এই আজ চাঁদগাঁওয়ের এই যুবক ভাইয়েরা যারা আমরা এই ইস্পাহানির মাঠে আজকে জমা হয়েছি, আসুন না আমরাও নিয়ত করি ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসাকে ধারণ করি। দুনিয়ার দল, দুনিয়ার মসনদ, দুনিয়ার সিংহাসন, দুনিয়ার চেয়ার, দুনিয়ার সভাপতিত্ব, আল্লাহ পাকের পানা, কোনো কিছুই আমার আপনার কবরে যাবে না। দুনিয়ার কোনো কিছুই আমার আপনার কবরে যাবে না। যদি আমার আপনার কবরে কিছু যায়, সেটা আমার নবীর মহব্বত, ইশকে রসুল, ভালোবাসা। আর আপনি
ক্ষণে ক্ষণে প্রতি ক্ষণে
এই আশিকানে রসুল শুনুন, ইনশাআল্লাহুল কারীম আমরা একটু মনোযোগ দিয়ে শুনি।
ক্ষণে
আমার নবীর সেই মুবারক চেহারার আলোচনা আমরা শুনছিলাম। হ্যাঁ, একটু আমি আবার আপনাকে সেই মুবারক আলোচনার দিকে নিয়ে যেতে চাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা একটু শুনুন। হযরতে হিন্দি বিন আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী রাসূল বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গাল মুবারক নরম ও স্পর্শকাতর ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুখ এবং দাঁত প্রশস্ত ও আলোকিত ছিল। যখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কথা বলতেন, তখন তার সামনের উভয় দাঁতের ফাঁক দিয়ে একটি নূর বের হতো। যদি কখনো আমার নবী অন্ধকারে মুস্কি হাসতেন, কখন কখন অন্ধকারে মুস্কি হাসতেন, তখন মুবারক দাঁতের উজ্জ্বলতায়, নুরানিয়তে, রোশনিতে আশপাশ আলোকিত হয়ে যেত। আমার নবীর নুরানিয়তের কথা এই আশিকানে রসুল আপনার বুঝে আসে না, আমার নবীর নূর বুঝে আসে না, হ্যাঁ অনেকের বুঝে আসে না। আমি তাদের জন্য বলছি, আমার নবীর সাহাবাদের বয়ান শুনুন, আপনার বুঝে আসুক আর না বুঝে আসুক। কিতাবের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে আসছে, হযরতে জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, ইনি বলেন, একবার আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে চাঁদনি রাতে, কোন রাতে? কোন রাতে? চাঁদনি রাত। কখন? যখন চাঁদ পরিপূর্ণ আলো দেয়, যখন চাঁদ কি দেয়? পরিপূর্ণ আলো দেয়, সেই চাঁদনি রাতে লাল ধুরাকাটা পোশাক পরিহিত অবস্থায় আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা।